ইউকা হিফজ স্কুল আয়োজিত আজকে নুরানি, নাজিরা ও হিফজ শিক্ষার্থীদের সম্মানিত অভিভাবকদের নিয়ে পরামর্শ ও মত বিনিময় সভায় প্রথমেই আমি আন্তরিক অভিনন্দন জানাই আমাদের সম্মানিত অভিভাবক মণ্ডলীদেরকে, যিনারা বর্তমানে এই নষ্ট যুগে যখন আমাদের সন্তানরা বিভিন্ন নেশায়, বিভিন্ন অপকর্মে এবং সামাজিক বিভিন্ন বিশৃঙ্খল পরিবেশের মধ্যে নিজেকে ধ্বংস করে দিচ্ছে, ঠিক সেই সময় আপনারা মূল্যবান সিদ্ধান্ত নিয়েছেন আপনাদের সন্তানদেরকে নুরানি, নাজেরা, হেফজ তথা কোরআনের জ্ঞান অর্জন করাবার জন্য, সাথে সাথে জেনারেল বৈষয়িক যে বিষয়গুলো আছে সেগুলো জ্ঞান অর্জন করবার জন্য। একজন সন্তান জন্ম নেয় একেবারে একটি নির্দিষ্ট ফিতরাতের উপরে। প্রত্যেকটি সন্তান জন্মের সময় পূত পবিত্র থাকেন এবং নিষ্পাপ থাকেন। এই সন্তানগুলো যখন আস্তে আস্তে বড় হতে থাকে, প্রথম পর্যায়ে যে সিদ্ধান্তগুলো আমি মনে করি প্রায় সাত আট দশ বছর এবং কোনো কোনো ক্ষেত্রে বিশ বাইশ বছর পর্যন্ত এই মৌলিক সিদ্ধান্তগুলো কিন্তু আমাদের পিতামাতা যারা আছেন তাদেরকে নিতে হয়। তাদের সিদ্ধান্তের উপর তাদের পরবর্তী জীবন প্রতিষ্ঠিত হয়। তো যেহেতু আপনারা সম্মানিত অভিভাবক মণ্ডলী এরকম একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন যে আপনাদের সন্তানদেরকে কোরআনের জ্ঞান অর্জন করাবেন, সেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে ইউকা হিফজ স্কুলে আপনারা নুরানি, নাজেরা এবং হিফজ ডিপার্টমেন্টে আপনাদের সন্তানদেরকে ভর্তি করিয়েছেন। প্রথমেই এই বিষয়টিকে অত্যন্ত আন্তরিক মোবারকবাদ জানিয়ে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই সৎ উদ্দেশ্যকে কবুল করুন এবং আমাদের সন্তানদেরকে যে উদ্দেশ্যে আমরা এই নুরানি, নাজারা এবং হেফজ বিভাগে ভর্তি করিয়েছি সেই উদ্দেশ্য যথাযথভাবে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আমরা বলেছিলাম সকাল নয়টা আমাদের প্রোগ্রাম শুরু হবে। আলহামদুলিল্লাহ আমরা সকাল নয়টায় শুরু করতে পেরেছি। আমার দেখা মতে কোনো দিন এমন ঘটে নাই আমাদের সভাপতি স্যারের যে উনি একটা সময় দিয়েছেন সেই সময় উনি প্রোগ্রাম শুরু করেন নাই, এরকম কোনো দিন আমার দেখা মতে ঘটনা ঘটে নাই। আজকেও স্যার সাড়ে আটটা থেকে আটটা মনে হয় পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে স্যার এখানে উপস্থিত হয়েছেন এবং আমি সোহাগ গাজী আমার রুমে বসেছিলাম, স্যার ওই টাইম দেখে সরাসরি এখানে চলে আসছেন, আমি ক্যামেরায় দেখলাম, তারপরে আমরা পরে নিচে নেমেছি। সুতরাং সময়টা খুবই ইম্পর্টেন্ট। আপনারা যারা যথাযথ সময় এসেছেন তাদেরকে অত্যন্ত আন্তরিক অভিনন্দন জানাবো। আপনারা মনে রাখবেন যে ইউকা স্কুলে যে সময় দেওয়া হবে ঠিক সেই সময় আমাদের প্রোগ্রাম শুরু হবে। কোনো অবস্থাতেই ইনশাআল্লাহ এক সেকেন্ডও আমরা এদিক সেদিক করব না, এটা আমাদের দৃঢ় একটি সিদ্ধান্ত। সুতরাং আপনাদেরকে যেই সময় দেওয়া হবে সেই সময় আমাদের সাথে কানেক্টেড হবেন ইনশাআল্লাহ। সম্মানিত অভিভাবক মণ্ডলী, গত বছরে কিছু কার্যক্রম এবং সামনে আমরা কিভাবে করতে চাচ্ছি একটু আপনাদেরকে ধারণা দিব, যাতে করে আপনাদের সুচিন্তিত পরামর্শ এবং মতামত দিতে পারেন আমাদের এই প্রতিষ্ঠানকে আরও সুন্দর করবার জন্য। সম্মানিত অভিভাবক মণ্ডলী, এই প্রতিষ্ঠান কিন্তু আমাদের সকলের। আমরা অভিমান করে, মান করে, বিভিন্ন ধরনের অভিযোগকে নিজের সামনে দাঁড় করে আমরা যদি প্রতিষ্ঠান থেকে দূরে সরে চলে যাই অথবা প্রতিষ্ঠানের উপর রাগ ক্ষোভ আমরা দিতে থাকি, তাহলে কিন্তু প্রকৃতপক্ষে কোনো প্রতিষ্ঠানে আগানো সম্ভব না। ঘটনাক্রমে আমাদের সামনে থেকে ভালো ভালো প্রতিষ্ঠানগুলো বিলুপ্ত হতে থাকবে, আর এর কুফল আমরাই কিন্তু ভোগ করব। আমাদের সকলের উচিত প্রত্যেকটি প্রতিষ্ঠানকে অত্যন্ত সুন্দরভাবে, শুধু এই প্রতিষ্ঠান না, প্রত্যেকটি প্রতিষ্ঠানকে একজন অভিভাবক হিসেবে তাদের নৈতিক দায়িত্ব ওই প্রতিষ্ঠান পরিচালনার জন্য এবং যে সমস্ত শিক্ষা কারিকুলাম গঠন করা হয়েছে এই শিক্ষা কারিকুলামকে যথাযথভাবে বাস্তবায়ন করবার জন্য সুচিন্তিত মতামত এবং পরামর্শ দিয়ে ওই প্রতিষ্ঠানের সার্বিক কার্যক্রমকে সামনে রাখা। মনে রাখবেন যে অভিভাবকগণই হচ্ছে একটা প্রতিষ্ঠানের মূল চালিকা শক্তি। তারা যদি বিভিন্নভাবে এখানে ম্যানেজমেন্টে থাকবে, হয়তো আমরা সরাসরি কাজ করি আটজন দশজন, বা ব্যাকএন্ডে আরও কিছু আছে, এখানে শিক্ষক আছে, কিন্তু দেখেন এখানে কিন্তু প্রায় পনেরোশো আপনারা গার্ডিয়ান। পনেরোশো গার্ডিয়ান যদি হন, তাদের যে চিন্তিত মতামত যদি আমাদের আসে, আমরা কিন্তু বেশি সমৃদ্ধ হব। সুতরাং প্রতিষ্ঠান চালানোর ক্ষেত্রে মূল ভূমিকাই কিন্তু রাখে অভিভাবকগণ। অভিভাবকরাই হচ্ছে ওই প্রতিষ্ঠানের মূল চালিকা শক্তি। ভর্তির ক্ষেত্রে, সিলেবাস কারিকুলাম বাস্তবায়নের ক্ষেত্রে, মতামত পরামর্শের ক্ষেত্রে, প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে, প্রতিষ্ঠান রক্ষা করার স্বার্থে, প্রতিষ্ঠানের সার্বিক উন্নয়নের স্বার্থে কিন্তু অভিভাবকদের ভূমিকাই সবচেয়ে বেশি। আমি গতদিন গ্রাম থেকে আসার সময় দেখলাম মতিঝিল আইডিয়াল স্কুলের উপর দিয়ে আমি আসছিলাম, আপনারা দেখে অবাক হয়ে যাবেন, ওখানে এত পোস্টার। আমি চিন্তা করলাম যায় তো নির্বাচন কিনা, পরে দেখি সব হচ্ছে অভিভাবকদের বিভিন্ন যে ইয়া থাকে ওইখানে পদ পদবি থাকে এবং পরামর্শক থাকে, সেই নির্বাচন কোটি কোটি টাকা খরচ করে সেই নির্বাচনে দেখি অংশগ্রহণ করেছে বিভিন্ন মহিলা এবং পুরুষ অভিভাবকগণ। কারণটা কি? তারাও চায় এই প্রতিষ্ঠানকে সুন্দরভাবে পরামর্শ দিয়ে প্রতিষ্ঠানের কাজ করে প্রতিষ্ঠানের সাথে থেকে এই প্রতিষ্ঠানকে উন্নয়ন করবার জন্য। এটি একটি সামাজিক কার্যক্রম বটে। সেজন্য আমি খুব সংক্ষেপে আমাদের ইউকা হিফজ স্কুলের আজকে বয়স হচ্ছে পনেরো মাস প্রায়, আমাদের জানুয়ারি থেকে যদি এখন থেকে শুরু করি তাহলে প্রায় পনেরো মাসের মতো হলো। এই মাসটুকের মধ্যে আমাদের কি অর্জন, আমরা কিভাবে কি করেছি এবং পরবর্তী আমাদের কার্যক্রম কি হতে পারে একটু ধারণা আপনাদেরকে দিলে আপনারাই পরামর্শ দিতে পারবেন এবং সেই পরামর্শের আলোকে আমরা ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ করব, যাতে করে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে উপস্থিত হতে পারি। সম্মানিত উপস্থিতি, আমরা জানুয়ারি থেকে শুরু করেছি, আজকে যদি হিসাব করি আমাদের প্রায় পনেরো মাস হচ্ছে ইউকা হিফজ স্কুলের কার্যক্রম। তো পনেরো মাসে যদি হয়, এই পনেরো মাসে আমাদের কর্মদিবস কতগুলো ছিল এটা আমাদের চিন্তাভাবনার বিষয়। সরকারি বিভিন্ন ছুটি, বৈরী আবহাওয়ার কারণে ছুটি, রোজার ছুটি, ঈদের ছুটি এবং অন্যান্য আনুষঙ্গিক ছুটি সহ যদি হিসাব করি, আমি দেখেছি প্রায় আট মাস, এখানে শুক্রবার আছে, সব মিলে প্রায় সাড়ে সাত থেকে আট মাস আমাদের ক্লাসটি কন্টিনিউ করা গেছে, মানে ওয়ার্কিং ডে হিসেবে যদি আমরা চিন্তা করি তাহলে করা গেছে। কিন্তু আমাদের এইখানে আপনাদের সাথে প্রতিশ্রুতি যেটা ছিল সেটা হচ্ছে আমরা আমাদের সন্তানদেরকে নুরানি আমরা পড়াবো ছয় থেকে নয় মাস সর্বোচ্চ, কোনো কোনো ক্ষেত্রে কমও হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে ছয় থেকে স্ট্যান্ডার্ড হচ্ছে ছয় মাস, আর ছয় থেকে নয় মাসও হতে পারে, আবার দু এক মাস কমও হতে পারে। এটা ডিপেন্ড করে ওই সোনামণির অনেক সময় মেধা, তার অ্যাটেনশন, তার ম্যাচুরিটি, অনেক কিছুর উপর এই জিনিসটা নির্ভর করে। এটা নুরানির কথা বলছি। নুরানি মানে যখন তাদের পড়া শুরু হবে। অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে, আমরা গতানুগতিক যে প্রতিষ্ঠান দেখি, সেখানে কিন্তু এই নুরানিতে সময় নির্ধারণ করা আছে প্রায় এক বছর। আমার কথা একটু গুরুত্বের সাথে শুনবেন যাতে করে আপনারা পরামর্শ দিতে পারেন। আমরা ছয় মাস কি জন্য নির্ধারণ করেছি? নুরানিতে আসলে কি পড়ানো হয়, কি কাজ, এটা নিয়ে কিন্তু আমরা দীর্ঘ সময় পর্যালোচনা করেছি এবং আমাদের চেয়ারম্যান মহোদয় নিজের তত্ত্বাবধানে একটা বই রচনা করছেন। আমাদের যে কায়দা বই আছে এটা খুব দ্রুত আমরা বাদ দিয়ে দিব, দিয়ে আমাদের মতো করে একটা বই আমরা করার চেষ্টা করছি। নুরানিতে হচ্ছে একটি সন্তান অক্ষর জ্ঞান শিখবে এবং সর্বশেষ অবস্থা হলো সে শব্দ গঠন করে পড়া শিখবে, হারকাত বা তানবিন ব্যবহার করে একটা পড়া শিখবে। তাহলে নুরানি শুরু এবং শেষে কতগুলো পড়া আছে এটা নিয়ে আমরা চিন্তা করে দেখেছি, যেখানে আসলে একজন ম্যাচিউর ছেলে যদি ভর্তি হয় ছয় মাস থেকে নয় মাসের বেশি সময় লাগার কথা না। এটা হচ্ছে নুরানির কথা বলছি। সেই দৃষ্টিকোণ থেকে আমরা আপনাদেরকে বলেছিলাম যে অনেকে জিজ্ঞেস করেছিলেন যে সময় কতটুকু লাগবে। যেহেতু আমাদের একাডেমিক ক্লাস আছে এবং সাথে সাথে আমাদের হিফজ ক্লাস আছে, সেহেতু আমরা বলেছিলাম নুরানি ডিপার্টমেন্টে স্ট্যান্ডার্ড হচ্ছে ছয় মাস, কিন্তু নয় মাসও লাগতে পারে, তার কমেও অনেক অনেকে হতে পারে। এটা হচ্ছে নুরানির অবস্থা। তো নুরানিতে আমরা প্রথম দিকে অনেকে আবেগ ইমোশনে এবং না বুঝে কিন্তু অনেক ছোট ছোট সোনামণিদেরকে দিয়েছিলেন যাদের বয়স চার সাড়ে চার। আমরা তখন পরামর্শ দিয়েছিলাম যে আসলে এত ছোট বছর বয়সে তাদেরকে দেওয়ার দরকার নেই, তাদের সাড়ে পাঁচ বা পাঁচ ছয় এর মধ্যে হলে স্ট্যান্ডার্ড একটা এজ হয়, তারা সেখানে বসতে পারে। অন্যান্য প্রতিষ্ঠানে এই নুরানিতে বসানো হয় প্রায় পাঁচ ছয় ঘন্টা, কিন্তু আমরা সেটাকে শর্টকাট করে করেছি হচ্ছে দুই থেকে আড়াই ঘন্টা সর্বোচ্চ, কারণ এই বয়সে ছোট বাচ্চারা সেখানে আসলে অতক্ষণ বসতে পারে না, আর আসলে এতক্ষণ বসিয়ে পড়ানোর কোনো কিছু নেই কো। এই জন্য আমরা এই টাইমটুকু শর্ট করেছিলাম। অর্থাৎ একদিকে আমাদের মাস কমাচ্ছি, আরেকদিকে আমরা ক্লাস ডিউরেশন কমাচ্ছি, এই জন্য যে আমাদের এই ছোট্ট বয়সে সোনামণিরা যেন বাবা মার সাথে পরিবারে বেশি সময় দিতে পারে, কারণ পারিবারিক শিক্ষা এবং পারিবারিক সময় ছোট বয়সে কিন্তু বাচ্চাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট একটা সময়। তো সেক্ষেত্রে আমি দেখেছি, আমার কাছে সব রিপোর্ট আছে, যারা নুরানিতে ভর্তি হয়েছিল তার অধিকাংশ প্রায় নাইনটি পার্সেন্ট তারা কিন্তু নুরানি ক্রস করেছে, কেউ কেউ ক্রস করার অবস্থানে আছে। অর্থাৎ পনেরো মাসে আমরা পেয়েছি হচ্ছে আট মাস, এর মধ্যে আমাদের যারা নুরানিতে ছিল তারা কিন্তু ক্রস করে নাজারায় চলে গেছে। এটা আমি গতদিন গত বছরের সবাই মোটামুটি আমরা আলহামদুলিল্লাহ আমাদের নাজারাতে চলে গেছে। এটা আমাদের এক ধরনের সাফল্য বলা যায় যে এত প্রতিকূল পরিবেশ, এত ছুটি ছাটা এবং জেনারেল স্কুলিংয়ের পাশাপাশি এটা কিন্তু কষ্টসাধ্য একটা বিষয়। আমি অন্যান্য হেফজ স্কুলের সাথে কম্পেয়ার করে দেখেছি, আলহামদুলিল্লাহ দিক থেকে আমাদের শিক্ষার্থীরা বেশ এগিয়ে। এজন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাই এবং আমাদের শিক্ষক মণ্ডলী যারা আছেন তাদেরকেই ধন্যবাদ জানাই। এরপরে আসে নাজারা বিভাগ। আমরা বলেছিলাম যে নাজেরা হচ্ছে, নাজেরাটা কাজ কি এটা আমরা একটু বুঝে নিতে হবে। যখন আমরা আমাদের বাচ্চারা পড়া শিখবে, পড়া শেখার পরে কোরআনের প্রায় ম্যাক্সিমাম অংশ একবার সে দেখে পড়ে ফেলবে। এই দেখে পড়া অবস্থায় কোথায় ভুল ত্রুটি হচ্ছে, কোথায় সংশোধনী দিতে হবে, কিভাবে সে পারছে, সঠিক উচ্চারণ করতে পারছে কিনা এবং সঠিকভাবে পড়তে পারছে কিনা, এটা একটু রিভিশন হয়ে যাবে এবং কোরআনটা একটু রিভিশন হয়ে যাবে। তারপরে সে কিন্তু মুখস্থের দিকে চলে যাবে। তো সেখানে আমরা এই নাজারের জন্য সময় নিয়েছিলাম ছয় মাস। আমরা বলেছিলাম আপনাদের আপনাদের সাথে যে কথাগুলো হয়েছিল সেটা বলছি, সেটাও আমরা বলেছিলাম যে ছয় থেকে নয় মাস অথবা দু এক মাস কম বেশি হতে পারে। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমাদের ছোট্ট সোনামণিরা এখানে যারা নাজারা পড়েছেন, যেহেতু আমাদের আট থেকে সাড়ে আট মাস এরকম আমাদের ক্লাস হয়েছে, নাজারাতে যারা ছিলেন তারাও মোটামুটি হেফসে অনেকে চলে গিয়েছেন এবং হেফসে যাওয়ার অবস্থায় আছে, আলহামদুলিল্লাহ ওখানে পার হয়ে যাচ্ছে এবং এক দুই মাসের মধ্যে আমাদের নাজারা থেকে হেফসে ম্যাক্সিমাম চলে যাবে। আলহামদুলিল্লাহ সেদিক থেকে আমাদের পর্যালোচনা হচ্ছে আমাদের হেফস এই শিক্ষার্থীগুলো, নাজারা এই শিক্ষার্থীগুলো তাদের যথাযথ সময়ের মধ্যে তাদের নাজার অংশ শেষ করে হেফসে অধ্যয়ন করবে। যেহেতু এখানে একাডেমিক ক্লাস সে করবে, এর মধ্যে তার কিন্তু কোনো জেনারেল ক্লাস বাদ যাচ্ছে না, জেনারেল পাশাপাশি কিন্তু এইগুলো হচ্ছে। সেহেতু আপনাদের বলেছিলাম আমাদের স্ট্যান্ডার্ড সময় হচ্ছে তিন বছর, চার বছর, পাঁচ বছর, ইভেন কারো কারো আরও বেশি লাগতে পারে, ছয় সাত বছরও লাগতে পারে। এইভাবে আপনাদের সাথে কথা বলেছিলাম। এটা ডিপেন্ড করে অনেক কিছুর উপর, আপনারা নিজেরাও সেটা বুঝবেন। তো সেক্ষেত্রে যেহেতু আমাদের পনেরো মাস চলছে, এখানে হেফসের যারা আছেন তারা যতটুকু আগিয়ে আছে, এর মধ্যে অনেকেই বিভিন্ন জায়গা থেকে কিছু অংশ হেফজ করে আসছেন। আমাদের রিপোর্ট এখানে হয়তো কেউ পাঁচ পারা, কেউ দশ পারা, কেউ পনেরো পারা এরকম হেফজ করে এখানে ভর্তি হয়েছিলেন, কিন্তু আমাদের টেস্টিংয়ে দেখা গেছে যে এর মধ্যে দেখা যাচ্ছে যে হয়তো দশ পারা পড়ে আসছেন, ইয়াদ আছে তিন পারা, বাকিগুলো ইয়াদ নাই, সেগুলো আবার রিভিশন করতে হয়েছে। কারণ আমাদের স্ট্যান্ডার্ডে না আসা পর্যন্ত আমরা কিন্তু সামনে আগাই নাই। আবার অনেকে নাজারা ভর্তি হয়েছে, নাজারা একটা দীর্ঘ সময় সে পড়ে আসছে, ছয় মাস নয় মাস, কোথাও কোথাও এক বছর আগে পড়ে আসছে, কিন্তু আমাদের এখানে স্ট্যান্ডার্ড যখন আমরা তাদের পরীক্ষা টরীক্ষা নিলাম, দেখলাম যে নাজারার শুরুর অবস্থায় সে আছে। আবার নুরানিও এরকম ঘটনা ঘটেছে, অনেকে আপনারা বলেছেন যে আমার সোনামণি তো এদিকে ছয় মাস পড়ে আসছে, কিন্তু বাস্তবিক দেখা গেছে তাদের যে অবস্থান সেটা হচ্ছে এক মাসের অবস্থান। তো সেখানেও আবার রিভিশন করতে হয়েছে। এই এইভাবে করতে করতে কিন্তু অনেক সময় আমাদের অলরেডি চলে গেছে। আপনারা দেখবেন যে আমাদের নুরানি নাজরা হেফসের প্রোগ্রেস যে রিপোর্ট বইটা আছে সেটা আপনারা ভালো করে দেখবেন যে সেখানে আমাদের কখন কি পড়ানো হচ্ছে না হচ্ছে এবং সাপ্তাহিক রিপোর্ট এবং ডেইলি রিপোর্ট অত্যন্ত চমৎকারভাবে উপস্থাপন করা আছে, যাতে করে আপনারা শুধু মিটিংয়ে এসে না, প্রতিনিয়ত সংশ্লিষ্ট শিক্ষক এবং সংশ্লিষ্ট দায়িত্বশীলদের সাথে আপনারা পরামর্শ করতে পারেন, আপনারা আলোচনা করতে পারেন এবং আপনাদের সন্তানদের প্রোগ্রেস কতটুকু হলো না হলো এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করতে পারেন। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আমরা যেভাবে রিপোর্ট করেছি আমরা যেভাবে রিপোর্ট করেছি, কারণ এখানে নুরানি নাজারা হেফজ খুব সেন্সিটিভ একটা জায়গা এবং এখানে কিন্তু অসংখ্য অভিযোগ অনুযোগ এবং আগাচ্ছে না পিছাচ্ছে অসংখ্য ঘটনা ঘটে, কারণ এটা আমাদের মুসলিম পরিবারের জন্য একটি আবেগ এবং ইমোশনের জায়গা। অনেকে মনে করে জেনারেল যা হয় হোক এই জায়গাটা যেন অন্তত ইনশিওর হয়, এরকমও ব্যাপার থাকে। সেই জন্য এই জায়গা নিয়ে সবসময় আমি খুব মানে খেয়ালে রাখি এবং প্রত্যেকটি স্টুডেন্ট, আমাদের শিক্ষার্থী যারা আছে, প্রত্যেকটি স্টুডেন্টের কখন ক্লাসে আসলো, কখন গেল, কত মিনিট পরে আসলো, কত মিনিট পরে গেল, কতদিন সপ্তাহে কতদিন আসছে, কতদিন আসে নাই, কতদিন অসুস্থ ছিল, কতদিন কি পড়েছে, কোন দিন কোন পড়া, কোন লাইন কোন অবস্থায় পড়েছে, সব রিপোর্ট আমরা রাখার চেষ্টা করি, যাতে করে আপনাদের সামনে এটা প্রেজেন্ট করতে পারি। এটা একটু কষ্টসাধ্য কাজ হলেও এটা আমরা করি। ধরেন আমাদের কাছে একটা রিপোর্ট আছে, আমাদের কাছে এই রিপোর্ট আছে, প্রত্যেক স্টুডেন্ট আপনাদের এ টু জেড রিপোর্ট পেয়ে যাবেন। ওদের তো প্রোগ্রেস রিপোর্ট আছে, এছাড়াও আমার কাছে আসলে বা যে কোনো জায়গায় আসলে প্রত্যেকটি স্টুডেন্টের সব অবস্থা, যেমন আমরা বলছি যে এখানে পনেরো মাস পড়েছে, আমরা বলছি যে পনেরো মাস একটা সময়, মানে শুরু থেকে যদি ধরি, তাহলে এখানে আমাদের রিপোর্ট আছে যে এই সন্তানটা এখানে ভর্তি হয়েছে কবে। প্রথমে হচ্ছে আমরা রিপোর্ট এভাবে করেছি যাতে আপনাদেরকে আমরা এটা দিতে পারি, আপনাদের সন্তান সম্পর্কে বাস্তব চিত্র তুলে ধরতে পারি, আপনারা যাতে পরামর্শ দিতে পারেন। তাহলে আমাদের এখানে ভর্তির ডেটটা কবে ছিল, কবে ভর্তি হয়েছে, মানে কবে থেকে সে ক্লাস শুরু করেছে। তারপর আমরা রিপোর্টে এনেছি যে পূর্বের অবস্থা তাদের কি ছিল, অর্থাৎ যে অবস্থায় ভর্তি হয়েছে সেই অবস্থা তাদের কি ছিল, এটা আমরা রিপোর্টে এনেছি প্রত্যেকটা স্টুডেন্টের। প্রত্যেক এটা করতে আমাদের প্রায় এক মাস সময় লেগেছে, আরও শুরু থেকে আমরা করেছি, কিন্তু এটা আরও আপডেট করা হয়েছে। তাহলে তাদের কি ছিল, যেমন এখানে একটা নাম লেখা আছে যে জাবের হোসেন হাসান জাহিদ, এখানে এসে হিফজে ভর্তি হয়েছে এক বাইশ তেইশ সালে, আর এখানে তার অবস্থা ছিল হরফ পরিচয়, এই অবস্থায় সে এখানে ছিল। তাহলে যেখান থেকে শুরু করা হয়েছে, শুরু করা হয়েছে হরফ দিয়ে, অর্থাৎ অক্ষর জ্ঞান দিয়ে তাকে শুরু করা হয়েছে। তাহলে তার অবস্থান কি ছিল, সে হচ্ছে নুরানির, নুরানিতে আবার আমাদের এ বি সি তিনটে অপশনে আছে। তাহলে তাকে প্রথমে এই তিন গ্রুপের কোন গ্রুপে রাখা হয়েছিল, সি গ্রুপ মানে জিরো লেভেল, একটু যদি অক্ষর চিনে তাকে বি, আর একটু অ্যাডভান্স হলে তাকে এ, এ পার হলে কিন্তু নাজেরাতে যায়। তাহলে তাকে কোন অবস্থায় কোন সেকশনে দেওয়া হয়েছিল এবং সেই সেকশনে সে কত মাস ক্লাস করেছে সেটা আমাদের রিপোর্ট আছে। তারপরে টোটাল কত কর্মদিবসে উপস্থিত ছিল। অনেকে দেখা যাচ্ছে যে ভর্তি হয়েছে ওই সময়, কিন্তু এক মাসের মধ্যে দেখা গেছে আমাদের ওয়ার্কিং ডে ছিল বিশ দিন বা বাইশ দিন, কিন্তু তার উপস্থিতি হচ্ছে পাঁচ দিন বা সাত দিন। সেটাও আমরা রিপোর্টে এনেছি যাতে করে এই ডিউরেশনটা বুঝতে পারি যে আমাদের মোট কতদিন সে ক্লাস করেছে। একটা কথা মনে রাখবেন যে একটা সন্তান যদি একটা সপ্তাহের মধ্যে একদিন ক্লাস মিস দেয়, একদিন ক্লাস মিস দেয়, নুরানি নাজরা হেফসের কথা বলছি, জেনারেল তো পরে, আজকে তো এটা নিয়ে আলোচনা। একদিন মিস দেওয়া মানে তার হচ্ছে তিন দিন মিসের সমান, এটা আপনারা একটু মনে রাখবেন। একদিন যদি ক্লাস মিস দেয় তিন দিন সে পড়া পিছিয়ে যাবে। এটা হচ্ছে আমাদের রিপোর্ট। তো এখানে কায়দার কত পৃষ্ঠা ছিল, যেমন পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় ছিল, দশ নম্বর লাইনে ছিল, সব আমাদের এখানে রিপোর্টে নেওয়া হয়েছে। এবং সে কোথায় পড়ে, যেমন সিনিয়র কেজি ডেতে পড়ে, এরকম সব রিপোর্ট করা হয়েছে যে একটি সন্তান ওই মাসে আমাদের মোট কতদিন ক্লাস হয়েছে। যেমন একটা এক্সাম্পল দেখাই, এটারই কথা বলছি, জাবির হাসান জাহিন, এই মাসের কর্মদিবস ছিল বাইশ দিন। বাইশ দিন কর্মদিবসের মধ্যে ক্লাসে উপস্থিত ছিল সে হচ্ছে আঠারো দিন, ক্লাসে উপস্থিত ছিল আঠারো দিন, ক্লাসে অনুপস্থিত ছিল চার দিন, যথাসময়ে ক্লাসে উপস্থিত হয়েছে দশ দিন, মানে অধিকাংশ সময় একটু পরে আসছে, ক্লাসে উপস্থিত ছিল না ছয় দিন বা আট দিন। এইভাবে প্রত্যেকটা রিপোর্ট করা হয়েছে যাতে করে আমরা আমাদের সন্তানদের অবস্থা বুঝতে পারি এবং আপনারাও বুঝতে পারেন যে আপনার সন্তান কতদিন আসছে, কতদিন আসছে আসে নাই, কতদিন দেরি করে আসছে, কতদিন অসুস্থ ছিল। পুঙ্খানুপুঙ্খানু রিপোর্ট এখানে পেশ করা হয়েছে। এতে করে আমরা ভবিষ্যতে আমাদের চলার পথটাকে অত্যন্ত সুন্দর করতে পারবো। এটা হচ্ছে আমাদের উপস্থিতি অনুপস্থিতি এবং আমাদের ক্লাস ডিউরেশন বা ক্লাস সংশ্লিষ্ট বিষয়। এটা আবার সাপ্তাহিক আছে, এটা আবার ডেইলি আছে, মানে ডেইলি, সাপ্তাহিক এবং মাসিক এবং ইয়ারলি রিপোর্ট আছে। অর্থাৎ এখানে আমাদের যারা পনেরো মাস, সেটাও এখানে আছে, যে পনেরো মাস আমাদের ক্লাস হয়েছে সেখানে সে মোট কত মাস এখানে উপস্থিত হয়েছে সেটাও আমাদের আছে, এবং কোন কোন ফাংশনে ছিল, কোন কোন অবস্থানে ছিল, সব আছে। আমি এই বিষয়ে আর কথা বলবো না। অর্থাৎ আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে এই রিপোর্টগুলো করা হয়েছে এজন্য যাতে করে আপনারা সচেতনতার সাথে যথাসময়ে এবং ক্লাস মিসিং না দিয়ে ক্লাস উপস্থিতি করাতে পারেন। এটা আপনাদের প্রতি সবিনয় অনুরোধ করব। হেফজ নুরানি নাজেরা এমন একটা জায়গা যেখানে যদি একটু মিসিং হয় আমরা কিন্তু পিছিয়ে যাব, সেই জায়গায় আপনাদেরকে অনুরোধ করব যথাসময়ে উপস্থিত করবার জন্য। এখানে দ্বিতীয় অপশনে যে কথাটা আমরা বলতে চাই সেটা হচ্ছে, যেহেতু আমাদের হেফজ স্কুল গতানুগতিক হেফজ স্কুল না, আপনারা জানেন যে স্যারের এটা গবেষণা আছে, গবেষণা বই আছে যে মুসলিম জাতি একসময় তার স্বগৌরবে প্রতিষ্ঠিত ছিল, কিন্তু বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে কোরআনের মৌলিক জ্ঞান থেকে আমাদেরকে দূরে সরানো হয় এবং কোনো কোনো ক্ষেত্রে এমনভাবে ভুল বীজ রোপণ করা হয়, অর্থাৎ কোরআনের কিছু কিওয়ার্ড, মূল শব্দের অর্থ এবং ব্যাখ্যাকে এমনভাবে পরিবর্তিত করা হয় যাতে করে আমরা সাধারণ মুসলিম, সাধারণ জনগণ মনে করছি যে আমরা কোরআনের জ্ঞানই অর্জন করছি এবং কোরআনের উপরেই আছি, কিন্তু বাস্তবিক পক্ষে যেহেতু আমাদের কাছ থেকে তো কোরআন সরানো যাবে না, মুসলমানের পক্ষ থেকে কোরআন কোরআনের প্রতি ভালোবাসাও কমানো যাবে না, সেহেতু এমনভাবে এই জায়গাগুলোতে ভুল ঢোকানো আছে, আমরা মনে করছি যে আমরা কোরআনের জ্ঞান অর্জন করছি, কোরআন অনুযায়ী জীবনযাপন করছি, কিন্তু প্রকৃতপক্ষে দেখা যাচ্ছে আমরা অন্য লাইনে চলাফেরা করছি। তো সেই জন্য আমাদের উদ্দেশ্য ছিল যে কোরআনের একেবারে মৌলিক যে জ্ঞানগুলো আছে সেগুলো আমরা অর্জন করাবো আমাদের শিক্ষার্থীদেরকে, অর্থাৎ হেফজের পাশাপাশি তারা কোরআনের মৌলিক জ্ঞান অর্জন করবে, জেনারেল সকল জ্ঞান অর্জন করবে। সেই জায়গা থেকে গুলো থেকে আমরা কোরআনের এই যে নুরানি নাজরা হেফজ সেখানে যুক্ত করেছি অভিধান। অভিধান তারা অর্থ পড়বে এবং কোরআন বুঝবে, তারপরে ইসলামের মৌলিক জ্ঞান, তারপরে মাসনুন দোয়া, শিল্প, সংস্কৃতি, ম্যানার্স থেকে শুরু করে অনেক কিছু বিষয় এখানে ইনক্লুড করা আছে। যেহেতু একটা সন্তান অনেক কিছু একই সাথে শিখছে, জেনারেল, হেফজ এবং হেফসও ট্রেডিশনাল হেফজ না, সেখানে অর্থ বোঝা, অভিধান বোঝা, অনেক কিছু একসাথে শিখছে এবং সময়ও কম, সেহেতু তাদের কিছু সময় বিলম্বিত হতে পারে। এটা আমরা অ্যাজ অভিভাবক হিসেবে বুঝি এবং আমাদের মেনে নিতে হবে। আপনাদেরকে একটু ধারণা দিলাম এবং আলহামদুলিল্লাহ আমরা এই তিন মাস অতিবাহিত হলো। এখন আমরা যে প্রকল্প হাতে নিয়েছি, আমাদের প্রত্যেকটি সন্তানদেরকে আমাদের একটি বিশেষ টিম দিয়ে আমরা আবারও তাদের ভাইবা নিব এবং তাদের পড়ার অবস্থান কোথায় আছে এটা নির্ধারণ করে প্রত্যেক সন্তানদেরকে আমরা টার্গেট নির্ধারণ করে দিব। যে সে ধরেন আজকে প্রতিদিন এক পৃষ্ঠা পড়া দেয়, তার যদি যোগ্যতা এবং অ্যাবিলিটি থাকে পাঁচ পৃষ্ঠা পড়া দেওয়ার মতো, তাহলে আমরা তাকে টার্গেট দিয়ে দিব যে তোমার পাঁচ পৃষ্ঠা পড়া দিতে হবে। যার পড়ার অ্যাবিলিটি আছে যে না আজকে কায়দায় এত লাইন বা এত পৃষ্ঠা পর্যন্ত পড়বে, তার যদি যোগ্যতা থাকে তাহলে আমরা সেটা বাড়িয়ে দিব। এভাবে আমরা পরিকল্পনা নিয়েছি যাতে করে তাদের সময় নষ্ট না হয় এবং যথাযথভাবে তাদের সঠিক সময়ে তাদের এই পড়াগুলো সম্পন্ন করতে পারে। তো আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যারা অভিভাবক মণ্ডলী আছেন, যেহেতু আমরা একই সাথে কোরআনের জ্ঞান অর্জন, একই সাথে কোরআন মুখস্থীকরণ, একই সাথে জেনারেল অনেক পড়া পড়ছি, এই পড়াগুলোকে, এই সিস্টেমগুলোকে কিভাবে আরও ডেভেলপ করা যায় আর আমাদের সন্তানদের প্রতি আরও কীভাবে টেক কেয়ার করলে, কিভাবে কর্মপন্থা নির্ধারণ করলে আমরা আরও ভালো করব, এই বিষয়গুলো নিয়ে সার্বিক সার্বিক আপনারা পরামর্শ দিবেন। আর কোনো অভিযোগ যদি থাকে সেটাও আপনারা বলবেন। অভিযোগ দেওয়া হয় আসলে সংশোধনের জন্য, সংশোধনের জন্য সমালোচনা করা এটা বৈধ আছে, কিন্তু কোনো প্রতিষ্ঠানের ক্ষতির উদ্দেশ্যে বা অন্য কোনো ইন্টেনশন নিয়ে সমালোচনা জায়েজ নেই। কিন্তু যদি আপনি সংশোধনের জন্য যদি বলেন, আপনার মনের উদ্দেশ্য যদি থাকে না এই কথা প্রতিষ্ঠানকে বললে প্রতিষ্ঠানের উন্নতি হবে এবং আমাদের সন্তানদের উন্নতি হবে, সেটা অবশ্যই বলতে হবে এবং নির্দ্বিধায় বলতে হবে। আমাদের এখানে সম্মানিত সভাপতি চেয়ারম্যান মহোদয় এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের কথা শুনে স্যার বলেছেন যে ইনশাল্লাহ আমিও থাকবো সেখানে, কারণ তাদের কথা আমিও শুনতে চাই কিভাবে আমরা এটাকে আরও সুন্দর করতে পারি। আপনারা জানেন যে এই প্রতিষ্ঠানের এই প্রতিষ্ঠান একটি সামাজিক প্রতিষ্ঠান, এখান থেকে আমাদের কন্ডিশন কেউ কোনো প্রফিট গেইন করতে পারবে না। প্রফিট একটাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন পরকালীন সাদকায়ে জারি হিসেবে আমাদেরকে কবুল করেন, এতটুকুই। তো সেখানে আপনারা অভিভাবক হিসাবে যদি আপনারা ভূমিকা রাখেন, শ্রম দিয়ে, মেধা দিয়ে, সময় দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে, টাকা পয়সা বিভিন্নভাবে যদি আপনারা সমান স্টুডেন্ট দিয়ে, শিক্ষার্থী দিয়ে, এখানে অনেক অভিভাবক আছেন, এই বছর প্রায় ম্যাক্সিমাম অভিভাবকগণ অন্য অভিভাবকদেরকে উৎসাহিত করেছেন এখানে ভর্তির জন্য। এটা একটা আশ্চর্যজনক ঘটনা। তো আলহামদুলিল্লাহ এইভাবে আপনারা সহযোগিতা করবেন যাতে করে আমরা ভবিষ্যতে এই যে ভিন্ন ধারার আমরা যে শিক্ষাক্রম করতে চাচ্ছি সেটা সমাজে প্রতিষ্ঠিত করতে পারি। ইতিমধ্যেই আপনারা জানবেন যে আমাদের ইউকা হিফজ স্কুলের কারিকুলাম বিভিন্ন স্কুলে, বিভিন্ন হিফজ স্কুলে তারা গ্রহণ করছে, আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। আমাদের যে প্রোগ্রেস রিপোর্ট আছে সেটা সহ আমাদের চিন্তা চেতনা তাদের সাথে আমরা শেয়ার করছি, তারাও অলরেডি শুরু করে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি আজ থেকে দুই চার পাঁচ বছরের মধ্যে সমস্ত বাংলাদেশে অর্থ বুঝে যে কোরআন পড়তে হয় এই ধারা অলরেডি চালু হয়ে যাবে, এবং যারা হিফজ করবে প্রত্যেকেই কোরআনের অর্থ বুঝবে, এই ধারা ইনশাল্লাহ চালু হবে। এটা হতে বাধ্য, এটার থেকে আমাদেরকে দূরে রাখা হয়েছে। কিন্তু আমরা যখন একটা স্লোগান উঠিয়ে দিয়েছি তখন কিন্তু তারা এই বিষয়টা বুঝছে। এবং অনেক হিফজ স্কুল আছে আমাদের, এই যে এই যে মারিয়া যে ইয়া করলো, গান গেল যে আজ বুঝে বুঝে পড়বো, এই গান প্রত্যেকটি হিফজ স্কুলে এখনো বাজে। তো তারা বুঝছে যে না আসলে অর্থ সহায় পড়তে হবে। তো আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সুন্দর পরামর্শ দিবেন যাতে করে আমরা আমাদের ভবিষ্যতে এই কাজগুলো অনেক সুন্দরভাবে করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।